হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করব তোমরা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আজকে যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ভেজাল। তো হ্যাঁ, এখন তো সব কিছুতেই ভেজাল, কোনো কিছু আমরা আর আগের মতো, আগেকার দিনের মতো কিন্তু কোনো কিছুই পিওর বা বলতে পারো একদম টাটকা পাই না। তো কী আর করা যাবে বলো? বেঁচে থাকার জন্য যেরকম অক্সিজেন আর জলের দরকার হয়, কিন্তু শুধু অক্সিজেন আর জল খেয়ে তো আমরা বেঁচে থাকতে পারবো না। তার জন্য মাছ, মাংস, ভাত, সবজি সব কিছুই আমাদেরকে খেতে হবে। তবে হ্যাঁ, সেটাও কিন্তু পরিমাণ বুঝে। তো কিছু কিছু জিনিস যদি আমরা ঠিকঠাকভাবে লক্ষ্য করি বা মেনে চলি, তাহলে মনে হয় বিভিন্ন রকম রোগ বিঘ থেকে আমরা কিছুটা হলেও কিন্তু রক্ষা পেতে পারি বা নিজের ফ্যামিলির মানুষদেরকে রক্ষা করতে পারি, বা বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে তারা নিজেদের বাচ্চাদেরকে কিন্তু কিছুটা হলেও এইসব রোগ বিঘ থেকে একটু দূরে রাখতে পারি, যদি কিছু কিছু জিনিস বা নির্দেশ আমরা ফলো করে চলি। তো চলো সেসব নিয়েই আজকে আমি আলোচনা করে চলেছি। তো ইদানিং তোমরা এটা কি দেখতে পাচ্ছ? চারিদিকে ফলন তো হচ্ছে খুবই শাকসবজি, কিন্তু সেগুলো কিসের সাহায্যে ফলন হচ্ছে? আগের মতো কিন্তু শুধু যে জৈব সার হিসেবে গোবরটা দেওয়া হচ্ছে তা কিন্তু নয়, আরও অনেক কিছুই এখন দেওয়া হয় রাসায়নিক সার, যেগুলো কিন্তু মোটেও ভালো নয়। কিন্তু হ্যাঁ, ফলন তো ভালো হচ্ছে, কিন্তু তা খেয়ে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। তার মধ্যে পেট ব্যথা, মাথা ব্যথা, সর্দি কাশি এগুলো তো ক্রমশ লেগেই আছে। আর যার জন্য আমাদেরকে প্রতিনিয়ত কিন্তু কিছু মাস অন্তর অন্তর বা কিছু সপ্তাহ অন্তর অন্তর ডাক্তারের কাছে কিন্তু ছুটতেই হচ্ছে, সে আমরা বড়রা বলি কি ছোটরা। তো আমরা বড়রা ভুগলে পরেও নিজেদেরকে একটুখানি বুঝিয়ে সুঝিয়ে বা একটুখানি ঠিকঠাকভাবে চলার চেষ্টা করি, কিন্তু ছোটোদের কিছু হলে আমাদের মাথায় পুরো বা বলতে পারো কপালে পুরো হাত বসে যায়। কিন্তু কী আর করা যাবে বলো, সব কিছুই আমাদেরকে খেতে হবে। তবে কিছু নিয়ম মানলে পরে কিন্তু সমস্যা হলে পরেও হয়তো অতটাও হবে না। যেমন ধরো, আজকাল তোমরা নিশ্চয়ই লক্ষ্য করবে শাক সবজি খুব সবুজ গাঢ় লাগে দেখতে। সেগুলো যখন তোমরা বালতির জলে ধোবে বা যেখানেই তোমরা যখন ধোবে দেখবে সবুজ রং বেরাচ্ছে। এটার কারণ কি জানো? এই যে সবজিগুলো, এইগুলোর ফলন যাতে ভালো হয় বা শাক যাতে ভালো হয় বা বেশি পরিমাণে হয়, সে কারণে কিছু কীটনাশক আর রাসায়নিক স্প্রে করা হয়, যার জন্য এই কালারটাও কিন্তু হয়। তার জন্য কিন্তু গাছের পাতা সবুজ হলেও এত রং বেরায় কি বলবো। তারপরে দেখো না লাল শাক, লাল শাকের থেকেও কিন্তু প্রচুর কালার বেরায়। তো যখনই তোমরা এইসব শাকগুলো খাবে ভাববে, তখনই কিন্তু অনেকবার করে ধোবে। আর এখন তো বিভিন্ন রকম জিনিসও বেরিয়েছে যেগুলোর মধ্যে কিছুক্ষণ শাকসবজি ডুবিয়ে রাখলে পরে কিন্তু ওর মধ্যে যে রাসায়নিক জিনিসগুলো থাকে কিছুটা হলেও কিন্তু কমে যায়।
একজনের আমি ভিডিওতে দেখলাম যে সে তার বাচ্চার জন্য তেলাপিয়া মাছ এনে রাঁধছে বাড়িতে। তো আমি একটা জিনিসই বলবো, ইদানিং ডাক্তাররাও বলছেন, প্লাস আমরা চারিপাশে এটা শুনতে পাচ্ছি যে তেলাপিয়া মাছ কিন্তু খাওয়া খুব একটা ভালো নয়, বিশেষ করে বাচ্চাদের জন্য। কারণ তেলাপিয়া মাছে নাকি সীসা নামক রাসায়নিক জিনিসটা পাওয়া যাচ্ছে, যেটা আমাদের শরীরের পক্ষে মোটেই ভালো নয়। তো এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই মানতে হবে, মেনে চলতে হবে। আর যতটা পারি সম্ভব ছোটো মাছ খেলে পরে ভালো বড় মাছের তুলনায়, কারণ বড় মাছের যাতে ব্রিডটা বেশি হয় সেই কারণে কিন্তু বিভিন্ন রকম সার দেওয়া হয় আর কি। আর তাদেরকে যেসব খাবার খাওয়ানো হয় সেগুলোও কিন্তু মোটেও ভালো নয়, মানে যাতে কম সময়ে বেশি পরিমাণে মাছ হয় সেই কারণে। তো সেই তুলনায় বলবো ছোটো মাছগুলো খেলে কিন্তু ভালো, কারণ ছোটো মাছের ক্ষেত্রে অতটা পরিমাণেও এসব রাসায়নিক জিনিসগুলো ব্যবহার করা হয় না। আর হ্যাঁ, ভাজা পোড়া বলো বা এই জাতীয় জিনিসগুলো, বাইরের খাবারগুলো, স্ট্রিট ফুডগুলো অবশ্যই আমাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে। সেই তুলনায় মনে হয় বাড়িতে খাঁটি সর্ষের তেলে রান্না করে খাওয়া ভালো, আর অল্প তেলে ভেজে খাওয়া ভালো। আর যদি কিছু খাবার খেতেও ইচ্ছা করে সেগুলো মনে হয় ওই আর কি মাসে একবার দুবার খেলেই মনে হয় ভালো। কারণ কি, এই যে যেমন পিৎজা, বার্গার, এই জিনিসগুলো অনেক সময় দেখা যায় এগুলোতে যে জিনিসগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু সবসময় যে ভালো হয় তা কিন্তু নয়। আর যদিও বা তোমরা এগুলো খেতে চাও, নামি দামি জায়গা থেকেই কিন্তু কিনে খেও। এমনি সস্তার যেসব রাস্তার ধারের ঠেলা গাড়িগুলো থাকে সেসব জায়গা থেকে খেও না। হয়তো এই ভিডিওটা দেখে অনেকের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কারণ বিভিন্ন শ্রেণীর মানুষরা আজকাল এইসব ব্যবসায় নেমেছেন। আমি কারোর ক্ষতি চাই না, কিন্তু আমার এটা মনে হলো, কারণ দেখো, অন্ধকারের পরে যেমন আলো আছে তেমনি ভালোও আছে, খারাপও আছে। তো সবটা নিয়েই আমাদেরকে চলতে হবে। আমি সবসময় বারণ করছি না যে এটা খেও না, ওটা খেও না, তবে সব কিছু মানে চোখ কান খোলা রেখে আমাদেরকে চলতে হবে, এই হচ্ছে আমার বক্তব্য। আর তাছাড়া যেমন এই যে আমরা মুরগির মাংস খাচ্ছি, তো পোলট্রির তুলনায় যদি তোমরা দেশি মাংসটা খেতে পারো তাহলে আরও খুব ভালো হবে। তো এটাই আর কি বলবো। আর হ্যাঁ, প্রচুর শাকসবজি খাও, তবে হ্যাঁ, সবজিগুলো অবশ্যই ভালো করে ধুয়ে তারপরে রান্না করো। তাছাড়া স্ট্রিট ফুডের মধ্যে কিছু কিছু খাবার আছে যেগুলো অতিরিক্ত তেল জাতীয়, আর তেলে না ভাজলে কিন্তু স্বাদেও ভালো লাগে না খেতে। যেমন কি চাউমিন, এগরোল, তারপর মোগলাই পরোটা, এইসব। তো এগুলোতে যেরকম মশলাপাতি দেওয়া হয় সেরকম কিন্তু অতিরিক্ত তেলেও ভাজা হয়। তো এই খাবারগুলো আমাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। তাছাড়া কিছু কিছু নুডলসও আছে, যেরকম এই যে ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে, এই মশলাটাও কিন্তু মোটেও ভালো নয় শরীরের জন্য। তো এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই লক্ষ্য করতে হবে শরীরটা ঠিকঠাক রাখার জন্য, সুস্থভাবে থাকার জন্য। কারণ আজকাল প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু ভেজাল, এমনকি আমরা কিন্তু এখন খাঁটি গরুর দুধও পাই না। যতগুলো কোম্পানি আছে সব কোম্পানিগুলোই কিন্তু নিজের কোম্পানিগুলো চালানোর জন্য সব দুধের মধ্যেই কিন্তু কিছু না কিছু কেমিক্যাল দিয়ে থাকে, যার জন্য দুধগুলো বেশি দিন টিকে থাকে। যেই ডেট এক্সপায়ার করে যায় কিন্তু দুধটাও কেটে যায়, তোমরা দেখবে এই জিনিসটা অবশ্যই অনেকেই হয়তো লক্ষ্য করেছো। আর মাঝে মাঝে একটা থকথকে ব্যাপার দুধের থেকে বেরায়, তো সেটা কিসের তোমাদের মনে কি কখনো কোয়েশ্চেন আসেনি? তো অবশ্যই সেটা একটা রাসায়নিক। তো এই জিনিসগুলো আমি অনেকবার লক্ষ্য করেছি, তাই আজকে আমার মনে হলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কোনো কিছুই কিন্তু আগের মতো এখন আর খাঁটি নেই। তাছাড়া শুধু যে শাক সবজি মাছ মাংস তাই নয়, আমরা যে নিত্য নতুন গৃহিণীরা রান্নাঘরে বিভিন্ন রকম মশলাপাতি ইউজ করি সেসবের মধ্যেও কিন্তু ভেজাল চলে এসছে। এই যেমন সর্ষের তেল, সর্ষের তেল কি আর খাঁটি আছে আগের মতো? একদমই খাঁটি নেই আর আগের মতো। তাছাড়া এই যে আমরা নুন খাচ্ছি, সেই নুনের মধ্যেও কিন্তু কিছু না কিছু মিক্স করে দেওয়া হচ্ছে আর কি। আর দেখবে সেটার মধ্যেও মাঝে মাঝে আমরা হয়তো নুড়িও পেতে পারি ছোটো ছোটো। তো এইগুলোই আর কি আমাদেরকে দেখতে হবে যে কোথায় আমরা ঠকছি, কোন জিনিসটাতে ঠকছি, সেগুলোর থেকে বাঁচার উপায় কী। তারপরে যেমন এই যে কালো জিরা, কালো জিরাটাও কিন্তু কেনার সময় আমাদেরকে একটুখানি লক্ষ্য রাখতে হবে। যদি তোমরা গন্ধ শুঁকে নাও তাহলে তোমরা বুঝতে পারবে এটা আসলে কালো জিরা না অন্য কিছু। কারণ কি কালো জিরার মতো দেখতে অন্য কিছুকেও কিন্তু কালো জিরা হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে আজকালকার বাজারে। তো তোমাদের মধ্যে অনেকেই হয়তো কোয়েশ্চেন করতে পারো, তাহলে খাবো তো খাবো কী? এই প্রশ্নের উত্তর আমি একটাই দিতে পারি, সেটা হচ্ছে যে আজকাল দেখবে সকলেই কম বেশি ছাদ বাগান করছে, কিংবা ব্যালকনিতে কিংবা নিজের ফাঁকা জায়গাতে কিন্তু কিছু না কিছু সবজির ফলন করার চেষ্টা করছে, যেগুলোতে কিন্তু আমরা জৈব সার কিনে দিতেও পারি। বিভিন্ন অনলাইন সাইটে কিন্তু জৈব সার কিনতে পাওয়া যাচ্ছে। কিংবা যারা গ্রামের দিকে থাকে তাদের তো কোনো অসুবিধাই হয় না, নিজেদের জমিতে তারা অনেক কিছু চাষ করতে পারে আর খাঁটি শাকসবজি অনায়াসেই খেতে পারে। কিন্তু আমাদের মতো যারা শহরে বাসী তারা কী করব আমরা? তারা কিছুটা জায়গায় বা কিছুটা টব কিনে কিংবা ট্রে কিনে সেসবের মধ্যে কিন্তু আলু, তারপরে পালং শাক, লাল শাক, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কার মতো কিছু কিছু কাঁচা সবজি কিন্তু চাষ করতেই পারি। তো এটা করলে মনে হয় আমার মনে হয় যে অনেকটাই আমরা উপকৃত হব। অন্তত কিছু কিছু জিনিস খেয়ে তো আমরা তার থেকে কোনো খারাপ সাইড এফেক্ট পাবো না, তাই নয়? তাই নয় কি? আর হ্যাঁ, বড় মাছের তুলনায় ছোটো মাছগুলো খেলে বেশি ভালো হবে আমার মনে হয়। আর মাংসটা যদি আমরা সপ্তাহে একদিন খাই সেটাই মনে হয় বেটার, যেরকমটা আমরা আগেকার দিনে করতাম। সপ্তাহে একদিন মানে শুধু ছুটির দিন, রবিবারের দিন আমরা মাংস খেতাম। কিংবা মাংসটা যদি অ্যাভয়েড করা যায় তাহলে তো আরও খুব ভালো। জানি এটা অনেকেই করতে পারবে না, করাটা সম্ভব নয়, কিন্তু হ্যাঁ, মানুষ পারে না এরকম কিছুই নেই, চেষ্টা করলে সব কিছুই সম্ভব। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আজকের মতো টাটা, বাই বাই, সকলে খুব ভালো থেকো।